একটা রাউন্ড শেপ কেককে কীভাবে কার শেপে কনভার্ট করবেন সেটার ডিটেলস আজকে শেয়ার করব একটা ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel cake creation. তো আজকের থিম হচ্ছে কার থিম কেক, বাট এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিওতে আপনারা কোন ধরনের থিম কেক দেখতে চাচ্ছেন সেটাও কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো প্রথমে দেখুন, আমি একটা রাউন্ড শেপ কেককে দুই সাইড দিয়ে কেটে উপরে উঠিয়ে নিয়েছি। তো উপরে ওঠানোর অংশটাকে আমি আবারও খুব সমান করে উপরের ভাগটাকে কেটে নিয়েছি এবং দুই সাইড দিয়ে কেটে একটু সমান করে নিয়েছি। তো এখন মোটামুটি একটা কারের শেপ চলে এসেছে। এখন জাস্ট আমি এটাকে উপর থেকে অল্প পরিমাণ ক্রিম দিয়ে ক্রাম কোট করে নিব। এই কেকটার জন্য কিন্তু আমাকে খুব সুন্দর করে স্মুথলি ফিনিশিং আনতে হবে না, কারণ এটা আমি জাস্ট একটা স্টার নজল দিয়ে পুরো কেকটাকে ডেকোরেট করব। যেহেতু এটা পুরোটাই ক্রিম দিয়ে হবে ফ্লাওয়ার, সো সেজন্য এটাকে আমার খুব ভালোভাবে স্মুথলি ফিনিশিং আনার কোনো প্রয়োজন নেই। তো দেখুন, আমি এখন এটাকে ক্রাম কোট করতেছি। তো ক্রাম কোট করার পর আমি এইখানে জাস্ট একটু লাইন আর্ট করে আর্ট করে নিব যে গাড়ির যে চাকাগুলো হবে প্লাস গাড়ির যে ডালা হবে সেগুলো আর কি। যেহেতু এটা বাচ্চাদের কেক, তো বাচ্চারা বেশিরভাগ সময় দেখা যায় যে এই ধরনের চোখ মুখ ওলা কেক অনেক বেশি পছন্দ করে, আর তারা বেশিরভাগ সময় কালারফুল জিনিস খুবই পছন্দ করে। তো আমার আজকের কেকটা হবে ব্লু কালারের মধ্যে, একদম রয়্যাল ব্লু এবং হোয়াইটের মধ্যে। তো দেখুন, আমি দুই পাশ দিয়ে গাড়ির যে ডালা হয় সেটা করে নিয়েছি দরজা, আর সামনের দিক থেকে জাস্ট একটু আর্ট করে দিচ্ছি। তো এই তো আমার সম্পূর্ণ আর্টটা কমপ্লিট। এখন জাস্ট আমি একটা নজেল দিয়ে এটা পুরোটা ডেকোরেট করে দিব। তো তার আগে আমি চাকার অংশটাকে জাস্ট একটু ক্রিম দিয়ে করেছিলাম, আর এখন আমি এটাকে একটু স্মুথলি ফিনিশিং আনতেছি, যেন এটা মানে ক্রিমটা একটু এবড়ো থেবড়ো ছিল, ফিনিশিং আনার পর এটা আর একটু বেশি গর্জিয়াস লাগবে এবং সুন্দর লাগবে। তো সেজন্য আমি এটাকে একটু স্মুথ ফিনিশিং এনে নিলাম। তো দেখুন, আমি এখানে ইউজ করছি খুব ছোট্ট সাইজের একটা স্টার নজেল, আর এটা হচ্ছে একশো বিশ টাকার যে নজেল সেটগুলো পাওয়া যায় সেই নজেল সেটেরই একটা নজেল। তো আমি সম্পূর্ণ কেকটাকে একটা নজেল দিয়েই কভার করব, মানে সেম ধরনের দুইটা নজেল থাকবে আর কি। এই ছোটো সাইজের স্টার নজেল একটা দিয়ে আমি হোয়াইট কালার করব আর একটা হচ্ছে রয়্যাল ব্লু। তো এই কালারটার জন্য আপনারা এখানে ব্লু কালারের সাথে অল্প পরিমাণ পার্পল কালার ইউজ করবেন। জাস্ট অনলি ব্লু কালার দিয়ে কিন্তু এত সুন্দর রয়্যাল ব্লু কখনোই আসবে না। সো দুইটা কালার মিক্সিং করে আমি এই কালারটা এনেছিলাম। আমি এখানে জাস্ট অল্প পরিমাণ পার্পল কালারটা ইউজ করেছি। তো দেখুন, আমার ব্লু কালার দিয়ে সম্পূর্ণ কেকটা কভার করা হয়ে গেছে। এখন জাস্ট আমি যে অংশটা ফাঁকা রয়েছে সেই অংশগুলোটা আমি হোয়াইট দিয়ে কভার করে দিব। তো হোয়াইট কালার দিয়ে করার পর মানে একদম গাড়ির লুকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এই যে কালার, এই দুটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। তো এই তো অলমোস্ট আমার কেকটা কমপ্লিট। তো এখন নিচে অল্প একটু জায়গা রয়েছে যেটার কাজ বাকি, সেটাতে আমি জাস্ট একটু নাম লেখার যে রাইটিং পাইপিং ব্যাগ সেটা দিয়ে ডট ডট করে আমি ভরাট করে দিচ্ছি। আর এটা কিন্তু মানে চার সাইডের লাইটের যে অংশ, গাড়ির যে লাইটগুলো থাকে সেটা। তো প্রথমে যে আমি চকলেট ক্রিম দিয়ে লাইনারগুলো করেছিলাম সেগুলো অনেকটা মানে দেখা যাচ্ছে না ফ্লাওয়ার করার পর এখানে। তো আমি এখন উপর থেকে এটাকে আরও একটু ভাসিয়ে দিচ্ছি দ্বিতীয়বার দিয়ে, যেন এই লাইনারগুলো স্পষ্টভাবে দেখা যায়। তো সামনে আমি দুটো চোখ দিয়ে দিয়েছি। তো এই তো মাশাআল্লাহ আমার কেকটা কমপ্লিট। তো আপনাদের কাছে আজকের কার কেক কেমন লেগেছে অবশ্যই জানাবেন।